প্রিয় বন্ধুরা, আজ আমি যে গল্পটি তোমাদের শোনাতে যাচ্ছি তা এমন একটি কাহিনী যা তোমাদের হৃদয়ের গভীরে পৌঁছে যাবে। এই গল্পে রয়েছে একটি ৮ বছরের ছোট্ট বালিকার জীবনের এক অবিস্মরণীয় বেদনার কথা। এটি একটি গল্প যা কান্নার সঙ্গে সঙ্গে আশার আলো জাগায়, যা তোমাদের মনে দীর্ঘক্ষণ ধরে গেঁথে থাকবে। তাহলে চলো, এই আবেগময় গল্পে ডুবে যাই এবং জেনে নিই একটি অপরাধবোধ, ভালোবাসা আর প্রায়শ্চিত্তের অসাধারণ কাহিনী। এক শীতের কনকনে সন্ধ্যা ছিল। ডিএসপি রাহুল তার গাড়িতে চড়ে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাচ্ছিলেন। রাস্তায় হালকা ভিড় ছিল আর গাড়িটি ধীরে ধীরে ট্রাফিকের মধ্যে এগিয়ে চলছিল। হঠাৎ একটি ছোট্ট মেয়ে ছেঁড়া পুরনো কাপড় পরা, খালি পায়ে তাদের গাড়ির কাছে এসে ভিক্ষা করতে লাগল। রাহুল মেয়েটির কণ্ঠ শুনলেন, "সাহেব, কিছু পয়সা দিন, 2 দিন ধরে কিছু খাইনি।" মেয়েটির কণ্ঠে এমন কিছু ছিল যা রাহুলের হৃদয়কে নাড়া দিল। তিনি তৎক্ষণাৎ গাড়ির কাচ নামিয়ে পকেট থেকে কিছু টাকা বের করতে যাচ্ছিলেন। ঠিক তখনই মেয়েটি রাহুলের চোখের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, "আপনি তো আমার বাবা!" রাহুলের হাত কেঁপে উঠল। মেয়েটির চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, যেন বছরের পর বছর ধরে কারোর জন্য অপেক্ষা করছিল। "কি?" রাহুলের মুখ থেকে শুধু এটুকুই বের হল। মেয়েটি তখন কাঁদতে শুরু করল। আশপাশের লোকজনও থমকে দাঁড়িয়ে দেখতে লাগল ব্যাপারটা কি। রাহুলের চোখ মেয়েটির মুখের উপর স্থির হয়ে গেল। তার মুখের কিছু অংশে অদ্ভুত সাদৃশ্য ছিল, কোথাও যেন এই মুখটি তার চেনা মনে হচ্ছিল।
"আমার নাম আরশি। আমার মা বলেছিল আমার বাবা পুলিশে আছেন, কিন্তু তিনি আমাদের ছেড়ে চলে গেছেন।" রাহুলের মাথায় যেন বজ্রপাত হল। কিছু পুরনো স্মৃতি ঝাপসা হয়ে সামনে ভেসে উঠতে লাগল। কেউ একজন ছিল যাকে তিনি পেছনে ফেলে এসেছিলেন, একটি অতীত যা তিনি ভুলে গিয়েছিলেন। ডিএসপি রাহুলের হৃদয় দ্রুত ধড়কাতে লাগল। তার হাত কাঁপছিল, চোখে অতীত বছরগুলোর ছায়া ভাসতে লাগল। গাড়ির ভেতর বসে থাকা অবস্থায় তার সমগ্র অতীত যেন চোখের সামনে দাঁড়িয়ে গেল। "তুমি কে? এসব কে বলেছে?" রাহুল কোনো মতে শব্দ বের করলেন। মেয়েটির চোখে অশ্রু ছিল, কিন্তু সেই অশ্রুর পেছনে একটি আশার আলোও ছিল। সে কাঁপা কণ্ঠে বলল, "মা বলেছিল, মা বলেছিল আমার বাবা খুব বড় অফিসার, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। মা বলেছিল একদিন তিনি অবশ্যই ফিরে আসবেন, কিন্তু মা এখন আর নেই, মা এখন আর নেই।" রাহুলের মুখে যেন বিদ্যুৎ পড়ল। মেয়েটির চোখে অশ্রু ভরে উঠল। সে তার ছোট ছোট আঙুল দিয়ে তার ছেঁড়া শার্টের কোনা ধরে ফেলল। "হ্যাঁ, মা অসুস্থ ছিল, অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল। মা বলেছিল বাবা এসে আমাদের নিয়ে যাবেন, কিন্তু তিনি আসেননি। তারপর একদিন মা ঘুমিয়ে পড়লেন আর কখনো উঠলেন না।"
এটা শুনে রাহুলের হৃদয় এক অদ্ভুত বেদনায় ভরে গেল, যেন কেউ তার বুকে ছুরি চালিয়ে দিয়েছে। ভিড় ততক্ষণে আরও বেড়ে গিয়েছিল। লোকজন দাঁড়িয়ে দেখছিল এটা আসলে কি হচ্ছে। তোর মা কে ছিল? রাহুল প্রায় অনিচ্ছায় জিজ্ঞাসা করলেন, কিন্তু তার ভেতরে একটা ঝড় বয়ে যাচ্ছিল। মেয়েটি ধীরে বলল, নীলা। মায়ের নাম ছিল নীলা।
এই নামটি রাহুলের কানে পড়তেই তার চোখের সামনে বছরের পুরনো একটি ছবি ভেসে উঠল। ১৩ বছর আগে নীলা ছিল তার জীবনের প্রথম প্রেম। কলেজের দিনগুলোতে তারা একসঙ্গে জীবন মরণের শপথ নিয়েছিল। রাহুল তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু যখন তার পুলিশ সার্ভিসে নির্বাচন হয়, তখন তার পরিবার তাকে নীলার থেকে দূরে সরিয়ে দেয়। তুমি একজন সাধারণ মেয়ের সঙ্গে বিয়ে করতে পার না রাহুল। তার বাবার সেই কঠোর কণ্ঠ আজও তার শিরায় বিষের মতো ছড়িয়ে পড়ল। নীলা তখন গর্ভবতী ছিল, কিন্তু রাহুল ছিল অসহায়। তার ক্যারিয়ার, পরিবার, সমাজ সবকিছু তার বিরুদ্ধে ছিল। সে দুর্বল হয়ে পড়ল এবং নীলাকে ফেরে চলে গেল। সে কখনো পেছন ফিরেও তাকায়নি। বর্তমানে রাহুলের চোখ লাল হয়ে গিয়েছিল। তার সামনে সেই মেয়েটি দাঁড়িয়েছিল, তার মেয়ে। তিনি গাড়ি থেকে নেমে আরশির সামনে হাঁটু গেড়ে বসলেন। বেটি, আমাকে মাফ করে দে। আরশি কিছুই বুঝতে পারল না। এই প্রথম কেউ তাকে বেটি বলে ডেকেছিল। সে অবাক হয়ে রাহুলের দিকে তাকিয়ে রইল। আমি খুব বড় ভুল করেছি। আমি তোর মায়ের কাছে ফিরে যেতে পারিনি, কিন্তু এখন আমি তোকে একা ছাড়ব না। রাহুলের কণ্ঠ ভারী হয়ে গেল। আরশি ধীরে ধীরে তার ছোট হাত দিয়ে রাহুলের মুখ স্পর্শ করল। তাহলে এখন আপনি আমাকে ছেড়ে যাবেন না? রাহুল তাকে বুকে জড়িয়ে নিলেন। না, এখন কখনো না। কিন্তু এটা এত সহজ ছিল না। পুলিশ অফিসার রাহুলের জীবনে এই ভুলে যাওয়া সম্পর্ক এখন কি মোড় নেবে? সমাজ কি এটাকে মেনে নেবে? রাহুল কি আরশিকে তার বাবার নাম দিতে পারবেন? তিনি আরশিকে বুকে জড়িয়ে ধরলেন, কিন্তু তার ভেতরে অপরাধবোধ আর পশ্চাতাপের একটি আগুন জ্বলছিল। রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকজন ধীরে ধীরে ছড়িয়ে পড়ল, কিন্তু আরশির নিষ্পাপ চোখ তখনও রাহুলের মুখের ওপর স্থির ছিল। বেটি, তুই এখন কোথায় থাকিস? রাহুল ধীরে জিজ্ঞাসা পড়লেন। আরশি কাঁপা কণ্ঠে উত্তর দিল, যেখানে জায়গা পাই সেখানেই ঘুমিয়ে পড়ি। কখনো মন্দিরের বাইরে, কখনো ফুটপাথে, কখনো কখনো ক্ষুধার্ত অবস্থায়ও ঘুমাতে হয়।
রাহুলের হৃদয় ভেঙে পড়ল। একটি শিশু, যার বাবা ডিএসপি, সে রাস্তায় ভিক্ষা করে পেট ভরছে। এই চিন্তায় তার চোখে বেদনা নেমে এলো। তোর মা যখন অসুস্থ ছিল, তখন তুই কারো কাছে সাহায্য চাসনি? আরশির চোখে অশ্রু এলো। মা বলেছিল, আমাদের নিজের লোকেরাই আমাদের ছেড়ে চলে গেছে, তাহলে অচেনা লোকেদের কাছে কি আশা করব?
রাহুলের মনে হল যেন কেউ তার আত্মাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। মা অনেক কষ্ট সহ্য করেছে। বাবা, মা খুব কষ্টে ছিল। যখন ক্ষুধা লাগত, মা আমাকে তার নিজের অংশের খাবার দিয়ে দিতেন আর নিজে কয়েকদিন ক্ষুধার্ত থাকতেন। আমি বলতাম, মা, তুমিও খাও। কিন্তু তিনি শুধু বলতেন, বেটি, মায়ের ক্ষুধা লাগে না। এটুকু বলেই আরশি ফুপিয়ে কাঁদতে লাগল। রাহুলের পায়ের তলায় মাটি সরে গেল। আর নীলা, যাকে তিনি অগাধ ভালোবাসতেন, যে তার ওপর অন্ধের মতো ভরসা করেছিল, সে এত কষ্টে ছিল আর তিনি কখনো পেছন ফিরে তাকাননি। তার মন নিজেকে প্রশ্ন করতে লাগল, শুধু একটা ইউনিফর্ম পরে নিলেই কি আমি ভালো মানুষ হয়ে গেছি? ডিএসপি হওয়ার মানে কি আমার সেই পাপ ধুয়ে যাবে? আমি কি একজন মৃত নারীর ঋণ শোধ করতে পারব? অপরাধ বোধের একটি ঝড় তার ভেতরে উঠছিল। বেটি, মা শেষবার কিছু বলেছিল? রাহুল কাপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন। আরশি তার চোখের অশ্রু মুছে ধীরে বলল, হ্যাঁ, মা বলেছিল, যদি কখনো বাবার সঙ্গে দেখা হয় তাকে বলিস আমি তাকে কখনো দোষ দিইনি, শুধু বলিস আরশিকে একা ফেলে রাখিস না।
রাহুলের শরীর যেন অসাড় হয়ে গেল। চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি এক মুহূর্তে ভেঙে পড়লেন। গাড়ির পাশে বসে থাকা একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার নিজেকে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধী মনে করছিলেন। তার নিজের মেয়ে রাস্তায় ভিক্ষা করে জীবন কাটিয়েছে, তার নিজের স্ত্রী তিল তিল করে মারা গেছে, আর তিনি এসব থেকে সম্পূর্ণ অজ্ঞাত ছিলেন। রাহুল আরশির দুই কাঁধ ধরে বললেন, বেটি, আমি তোকে তোর প্রাপ্য অধিকার দেব। আমি তোকে এই পৃথিবীর সব সুখ দেব। তোর বাবা তোর জীবনের প্রতিটি ক্ষুধা, প্রতিটি কষ্টের হিসাব দেবে। কিন্তু সমাজ কি তাকে এত সহজে গ্রহণ করবে? রাহুল কি তার পাপের প্রায়শ্চিত্ত করতে পারবেন? আরশির নিষ্পাপ চোখে অশ্রু ছিল, আর রাহুলের ভেতরে পশ্চাতাপের আগুন জ্বলছিল। তিনি আরশির ছোট হাত তার শক্ত হাতে ধরলেন এবং বললেন, বেটি, আজ থেকে তোর বাবা তোর সঙ্গে আছে। এখন কেউ তোকে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে দেবে না, কেউ তোকে ঠেলে ফেলবে না। কিন্তু আরশি ধীরে ধীরে তার হাত ছাড়িয়ে নিল। এখন কেন এলে বাবা? যখন মা বেঁচে ছিল তখন কোথায় ছিলে? রাহুলের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। তিনি নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন। আরশির চোখে একটি ভিন্ন ধরনের বেদনা ছিল, ক্ষুধার চেয়েও বড় বেদনা, প্রত্যাখ্যানের বেদনা। যখন মা কাঁদত তখন কোথায় ছিলে? যখন আমাদের ভাড়ার বাড়ি থেকে বের করে দেয়া হয়েছিল তখন কোথায় ছিলে? যখন আমি মন্দিরের বাইরে বসে লোকেদের ফেলে দেওয়া পাতা থেকে রুটি তুলে খেয়েছি তখন কোথায় ছিলে?
আরশির প্রতিটি কথা তীরের মতো রাহুলের হৃদয়কে বিদ্ধ করছিল। তার চোখের সামনে আর কোনো সম্মানিত ডিএসপি ছিল না, ছিল শুধু একজন অপরাধী, যে তার নিজের রক্তকে ঘরে ঘরে ঠোকার জন্য ছেড়ে দিয়েছিল। রাহুল কাঁপতে কাঁপতে আরশির মাথায় হাত রাখলেন। বেটি, আমি পাপী, কিন্তু এখন আর ভুল করব না। আরশি তিক্ততার সঙ্গে বলল, ভুল? এটা ভুল ছিল না পাপ? ভিড় আবার থমকে দাঁড়াতে লাগল। কেউ কেউ ফিসফিস করে বলছিল, এটা ডিএসপি সাহেবের মেয়ে, এরা এটাকে কেন গ্রহণ করেনি? এত বড় পদে থেকেও নিজের মেয়ে ভিক্ষা করছিল। রাহুলের কাছে প্রথমবারের মতো তার ইউনিফর্ম একটি বোঝা মনে হল। আরশি অশ্রু মুছতে মুছতে বলল, এখন আমাতে তোমার সঙ্গে নিয়ে যেও না বাবা, আমি যেখানে আছি সেখানেই ঠিক আছি। আমি এই জীবনের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছি। রাহুলের হৃদয় কেঁপে উঠল। তার মেয়ে তাকে প্রত্যাখ্যান করছে। তিনি গড়গড় করে বললেন, বেটি, প্লিজ আমাকে একটা সুযোগ দে, আমি তোকে পৃথিবীর সব সুখ দেব। আরশি সোজা তার চোখের দিকে তাকিয়ে বলল, আপনি কি আমার মাকে ফিরিয়ে দিতে পারবেন? রাহুলের কণ্ঠ গলায় আটকে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আরশি ধীরে বলল, যদি মাকেই হারাতে হয় তাহলে আমি এসব কেন চাইব? এই বলে সে পিছন ফিরে চলে যেতে লাগল। রাহুলের পায়ের তলায় মাটি সরে গেল। তার নিজের মেয়ে তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তিনি টলতে টলতে বললেন, বেটি, আমি তোর অপরাধী, কিন্তু আমাকে শাস্তি দিস না। আমি যা করেছি তা আমি কখনো বদলাতে পারব না, কিন্তু আমি তোর ভবিষ্যৎ গড়তে পারি। আমি তোর বাবা, তোকে গ্রহণ করার পূর্ণ অধিকার আমার আছে। আরশি থমকে গেল। আপনি সেই অধিকার হারিয়েছেন বাবা, যেদিন মা ক্ষুধায় প্রাণ হারিয়েছিলেন। এই বলে আরশি ভিড়ের মধ্যে হারিয়ে গেল। রাহুল তার জায়গায় জড় হয়ে দাঁড়িয়ে রইলেন। রাস্তায় লোকজন ছিল, গাড়ি ছিল, কিন্তু তিনি একদম একা বোধ করছিলেন। আরশি ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল, কিন্তু রাহুল তখনও সেখানে দাঁড়িয়েছিলেন, যেন কেউ তার আত্মা কেড়ে নিয়েছে। তার চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছিল। আমি আমার নিজের মেয়েকে হারিয়েছি। তিনি চারপাশে তাকালেন, কিন্তু আরশি কোথাও ছিল না। তিনি ফুটপাথের বাচ্চাদের কাছে জিজ্ঞাসা করতে লাগলেন, একটি মেয়ে ছিল এই বয়সের, খালি পায়ে, ছেঁড়া কাপড় পরা, সে কোথায় গেল? বাচ্চারা ভয়ে মাথা নাড়ল, কেউ কিছু জানত না। রাহুলের মনে হল তিনি আরশিকে এতবার ছেড়েছেন যে এখন আরশিও তাকে ছেড়ে চলে গেছে।
রাত গভীর হয়ে গিয়েছিল। রাহুল বাড়ি পৌঁছালেন, কিন্তু বাড়ি আর বাড়ির মতো মনে হচ্ছিল না। তার আলমারিতে অনেক মেডেল, ট্রফি রাখা ছিল। তিনি সেগুলোর দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করলেন, এসব দিয়ে কি পেলাম? যদি আমার নিজের মেয়ে আমাকে প্রত্যাখ্যান করে, তাহলে আমি কোন সম্মান নিয়ে ঘুরছি? তিনি ঘরে নীলার একটি পুরনো ছবি খুঁজতে লাগলেন, যা তিনি কখনো লুকিয়ে রেখেছিলেন। ছবিটি পাওয়া মাত্রই তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল।
নীলা, আমাকে মাফ করে দাও। আমি তোমাকেও হারিয়েছি, আমার মেয়েকেও হারিয়েছি। তখনই তার ফোন বেজে উঠল। সাহেব, ফুটপাথে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, খুব দুর্বল লাগছে, সম্ভবত ক্ষুধায়। রাহুলের হৃদয়ের ধড়কন তীব্র হয়ে গেল। আরশি? হ্যাঁ সাহেব, সেই মেয়েটি যে আপনার সঙ্গে ছিল। রাহুল ফোন হাতে ধরে আর দেরি না করে বেরিয়ে পড়লেন এবং জিপ ছুটিয়ে দিলেন। যখন রাহুল সেখানে পৌঁছালেন, দেখলেন আরশি ঠান্ডায় কুঁকড়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার গায়ে শুধু একটি পাতলা শার্ট ছিল আর মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। রাহুল তাকে কোলে তুলে নিয়ে তার নাড়ি পরীক্ষা করতে লাগলেন। আরশি বেটি, চোখ খোল। কিন্তু আরশি একদম স্থির ছিল। ভিড় জমে গিয়েছিল। কেউ একজন বলল, সাহেব, ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। রাহুল সময় নষ্ট না করে আরশিকে গাড়িতে তুলে হাসপাতালের দিকে ছুটলেন। পথে আরশির ঠান্ডা হাত তার হাতে ছিল। রাহুলের হৃদয় ভয়ে কাঁপছিল। যদি ওর কিছু হয়ে যায়, যদিও আমাকে চিরকালের জন্য ছেড়ে চলে যায়। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। উপরওয়ালা, আমার যে কোনো শাস্তি মেনে নেব, কিন্তু আমার মেয়েকে বাঁচাও। গাড়ি হাসপাতালের দরজায় থামল। রাহুল আরশিকে কোলে তুলে ছুটলেন। ডাক্তার, ওকে বাঁচান! ডাক্তাররা স্ট্রেচার আনলেন এবং আরশিকে ভেতরে নিয়ে গেলেন। রাহুল দরজার বাইরে ধপ করে বসে পড়লেন। যদি আরশি আমাকে চিরকালের জন্য ছেড়ে চলে যায়, আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারব না।
অপারেশন থিয়েটারের লাল আলো জ্বলে উঠল। রাহুল দরজার বাইরে অসহায় বসেছিলেন। তার হাত কাঁপছিল, চোখ থেকে অশ্রু থামছিল না। ভেতরে ডাক্তাররা তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা নিচ্ছিলেন, তার মেয়ের জীবন মৃত্যুর লড়াই। প্রতি সেকেন্ড রাহুলের কাছে এক বছরের মতো মনে হচ্ছিল। তার কানে আরশির কথাগুলো বাজছিল, যখন মা ক্ষুধার্ত ছিল তখন আপনি কোথায় ছিলেন? যখন আমি ভিক্ষা করছিলাম তখন আপনি কোথায় ছিলেন? রাহুলের মন চিৎকার করে উঠল, আমি অপরাধী, কিন্তু উপরওয়ালা, আমার মেয়েকে ছিনিয়ে নিও না। হঠাৎ অপারেশন থিয়েটারের দরজা খুলল। ডাক্তার বেরিয়ে এলেন। রাহুল লাফিয়ে উঠলেন, ডাক্তার, আমার মেয়ে কেমন আছে? ডাক্তার গভীর শ্বাস নিয়ে বললেন, অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল, শরীর খুব দুর্বল, অবস্থা গুরুতর, আমরা পুরো চেষ্টা করছি। ডাক্তার, ওকে বাঁচান, আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু ওকে বাঁচান। রাহুল ডাক্তারের হাত জোর করে কাকুতি মিনতি করতে লাগলেন। ডাক্তার কিছু না বলে চলে গেলেন। রাহুল দেয়ালে ঠেকে বসে পড়লেন। যদি আরশির কিছু হয়ে যায়, আমি কিভাবে বাঁচব?
ঘণ্টার পর ঘণ্টা পর নার্স বেরিয়ে এলো। রোগী জ্ঞান ফিরেছে, কিন্তু খুব দুর্বল। রাহুল সময় নষ্ট না করে ঘরের দিকে ছুটলেন। ঘরে আরশি সাদা চাদরের নিচে পড়েছিল। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখ অর্ধেক খোলা। রাহুল তার হাত ধরলেন। বেটি, বাবা এসে গেছে, এখন কিছুই হবে না। আরশি দুর্বল কণ্ঠে বলল, এখন কেন এলে বাবা? রাহুলের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। বেটি, আমাকে মাফ করে দে, আমি খুব বড় অপরাধী।
আরশি ধীরে বলল, মা বলতো বাবা একদিন আসবেন, কিন্তু তিনি অনেক দেরি করে ফেলেছেন। রাহুলের হৃদয় ফেটে গেল। বেটি, আমি তোকে আমার নাম দেব, তোকে এই পৃথিবীর সেরা জীবন দেব। আরশি চোখ বন্ধ করল। আমার নাম লাগবে না বাবা, আমার মা লাগবে। এটা শুনে রাহুল মাটিতে লুটিয়ে পড়লেন। উপরওয়ালা, আমাকে শাস্তি দাও, কিন্তু আমার মেয়েকে নিয়ে যাস না। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। আরশির শ্বাস ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছিল। তার ছোট ছোট হাত নিষ্প্রাণ হয়ে যাচ্ছিল। রাহুল তার মাথায় হাত রেখে বসেছিলেন, কিন্তু তার চোখে তখন শুধু ভয়, নিজের মেয়েকে চিরকালের জন্য হারিয়ে ফেলার ভয়। ডাক্তার এসে আরশির নাড়ি পরীক্ষা করলেন। রোগীর অবস্থা খুব গুরুতর, যদি তাড়াতাড়ি কিছু না করা হয় আমরা ওকে বাঁচাতে পারব না। রাহুলের হৃদয় ফেটে গেল। তিনি ডাক্তারের সামনে হাত জোড়লেন। ডাক্তার, ওকে বাঁচান, যা করতে হয় করুন, আমার মেয়েকে ছিনিয়ে নেবেন না। ডাক্তার গভীর শ্বাস নিয়ে বললেন, আমাদের তৎক্ষণাৎ রক্ত দেওয়া শুরু করতে হবে, কিন্তু ওর রক্তের গ্রুপ খুবই বিরল। রাহুল তৎক্ষণাৎ বললেন, আমার রক্ত নিন ডাক্তার, শুধু আমার মেয়েকে বাঁচান। ডাক্তাররা তৎক্ষণাৎ রক্ত নেওয়ার প্রক্রিয়া শুরু করলেন। রাহুল স্ট্রেচারে শুয়ে পড়লেন। তার শিরা থেকে রক্তের ফোঁটা ধীরে ধীরে আরশির শরীরে প্রবেশ করছিল। একজন বাবা তার রক্ত দিয়ে তার মেয়ের শ্বাস ফিরিয়ে আনার চেষ্টা করছিলেন। রাহুলের চোখ থেকে অশ্রু অবিরাম ঝরছিল। আরশি, বেটি, আমি তোকে বাঁচাব, তুই আমার থেকে দূরে যাবি না।